আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা সপ্তাহখানেক আগে সপ্তাহখানেক আগে একটা ঘরোয়া একটা আলোচনা করেছিলাম যে চিকিৎসা সংক্রান্ত যে হাদিসগুলো আছে সেগুলোর সাথে দ্বীনের সম্পর্ক কতটুকু আর চিকিৎসা বিজ্ঞানের সম্পর্ক কতটুকু। তো এটা নিয়ে আমাদের করোনা মহামারী যখন শুরু হলো, শুরুর দিকে এই হাদিসগুলো বেশ আলোচিত হয়েছে, কিছু কিছু হাদিস, এবং এগুলো কেন্দ্রিক নানান ধরনের ব্যাখ্যা আমরা দেখেছি। তো সেটার প্রেক্ষিতে আমাদের আব্দুল মান্নান স্যার, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ফিলোসফি বিভাগের professor doctor Mohammad Abdul Mannan sir, তো উনি এটা নিয়ে বেশ ইন্টারেস্টেড ছিলেন এবং উনি নিয়ে ইনডেপথ পড়াশোনা করেছেন। তো সেটার প্রেক্ষিতে আমরা গত সপ্তাহে একটা আলোচনা, আমাদের একটা ঘরোয়া আলোচনা হয়েছিল, যেটা আমরা ইউটিউবে ইতিমধ্যে দিয়েছি। তো সেই আলোচনাটা গত সপ্তাহে আসলে শেষ হয় নাই।
সংক্রামক।
তো এই সপ্তাহে আমরা আজকে এখন এই ওই ওইটার কন্টিনিউশন হিসাবে যে মানে এই হাদিসগুলো আসলে দ্বীনের সাথে কতটুকু সম্পর্ক এবং চিকিৎসা বিজ্ঞানের সাথে কতটুকু সম্পর্ক, সেটা নিয়ে আজকে আবারও আমরা বসছি। এখন কথা বলবেন আমাদের সাথে ডক্টর মোহাম্মদ আব্দুল মান্নান স্যার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ সিএসসিএসকে যারা এই আয়োজনগুলো করেন এবং দিনের কিছু আলোচনা সবার কাছে পৌঁছায় দেওয়ার চেষ্টা করেন। তো আমি গত আলোচনার মধ্যে একটা জিনিস মিস হয়ে গেছিল, সেটা মনে হয় এখন একটু বলে অগ্রসর হই।
হুম।
ওই আলোচনার ভিতরে এক
গত আলোচনাটা জাস্ট আপনি এক মিনিটে যদি একটু সামারি করেন, কারণ আগের পর্বটা যারা দেখে নাই তারা যাতে আলোচনার লিঙ্কটা ধরতে পারেন।
হ্যাঁ আচ্ছা গত আলোচনা গত আলোচনার আমাদের বিষয়বস্তু ছিল যে ইসলামের দৃষ্টিতে সংক্রামক ব্যাধি ব্যাধি সংক্রমণ করে কি করে না।
হুম।
তা আমাদের ধর্মীয় লেভেলে মানুষ মনে করতো যে কোনো ব্যাধি সংক্রামক না, এবং তারা হাদিস থেকে একটা কথা বলতেন যে লা আদোয়া, মানে রোগের কোনো সংক্রমণ নাই, এই কথাটা তারা বলছেন। তো এই কথা শোনার পরে আমরা তখন বিশেষ করে আমি এটা একটু চর্চা করার চেষ্টা করছি, কারণ আমার কমন সেন্স, আমার আমি সায়েন্টিস্ট নই, কিন্তু যতটুকু সায়েন্টিফিক নলেজ আমার আছে তাতে আমি এটা মিলাতে পারতেছিলাম না। তো ভাবলাম যে আসলে নবীজির হাদিসগুলো পড়ে আগে দেখি কি আছে। তো হাদিসগুলো পড়ে দেখার পরে আমি বুঝতে পারলাম যে যেটা মানুষের মধ্যে প্রচলিত হয়েছে সেই জিনিসটা আসলে ঠিক না, এবং ইভেন যে কথাটা প্রচলিত হয়েছে লা আদোয়া, এইটা আসলে একটা পূর্ণাঙ্গ হাদিসের খুবই ক্ষুদ্র অংশ বিশেষ। এবং ওই একই হাদিসের লাস্ট লাইনটা ছিল যে তোমরা কুষ্ঠরোগ থেকে দূরে থাকো যেভাবে তোমরা বাঘ থেকে দূরে থাকো। তাহলে যদি সংক্রামক নাই হয় তাহলে পরে নবীজি কথা কেন বলবেন? কারণ কুষ্ঠরোগ হলো সংক্রামক রোগ, লেপ্রোসি, এটা সংক্রামক রোগ। ইভেন নবীজির কাছে একদল বেদুইন এসে বায়াত গ্রহণ করলেন, তারা বললেন যে আমাদের সাথী আছে মদিনার পাদদেশে, যিনি কুষ্ঠরোগী, তাহলে তার বায়াতের জন্য তাকে ডাকবো কিনা? তখন তিনি বললেন না, তাকে এখানে আসতে হবে না, তাকে দূরে থেকেই বায়াত নিয়ে চলে যেতে বলো, তাকে নিজে নিজেই বায়াত নিয়ে চলে যাক। হ্যাঁ, সুতরাং নবীজি তাকে কাছে আসতে বলেন নাই। তো এইখানে আলোচনাটা তো প্রায় এক ঘন্টার মতো আলোচনা ছিল। শেষের দিকে আমরা একটা হাদিস বলছিলাম, প্রচলিতভাবে একটা হাদিস আমার কানে বারবার এসেছে, লোকজন বলেছে যে নবীজি একজন কুষ্ঠরোগীর হাত ধরেছেন, তারপরে নিয়ে এসে খাবার পেয়ালাতে বসিয়েছেন। তাহলে এই হাদিসটা আর আমি আগে যে হাদিসটা বললাম যে কুষ্ঠরোগ থেকে দূরে থাকো যেভাবে বাঘ থেকে দূরে থাকো, এটা সহিহ বুখারীতে আছে, আবু দাউদে আছে, তিরমিজিতে আছে, ইবনে মাজাতে আছে, মানে যেখানেই হাদিসের চ্যাপ্টার বা সাবসেকশন দেওয়া আছে যে শুভ অশুভ, সেই চ্যাপ্টারের ভিতরেই এই হাদিসটা প্রত্যেক হাদিস সংকলক এটা সংগ্রহ করছে।
হুম।
তো এখন সেই জন্য বলতেছি যে তাহলে ওইটা হলো সহিহ হাদিস, যে বাঘ থেকে যেভাবে দূরে থাকো, কুষ্ঠরোগ থেকে ওইভাবে তোমরা দূরে থাকো। কিন্তু এর একটা বিপরীত কথা পাইলাম লোকজনের কাছ থেকে যে হাদিসে আছে যে নবীজি কুষ্ঠরোগীর হাত ধরে নিয়ে এসে খাবার পেয়ালাতে বসেছেন এবং বলছে যে খাও, আল্লাহ তোমার নসিবে যা রাখছে খাও। তো এই হাদিসটা আমি পরে পাইলাম খুঁজতে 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 আবু দাউদ, এটা এটা পাইলাম হলো আবু দাউদ শরীফে, আবু দাউদ শরীফে হাদিস আছে। এবং এই হাদিসের যিনি সংকলক ইমাম আবু দাউদ, তিনি নিজে এটাকে স্ট্যাটাস দিয়েছেন যে এটা জয়ীফ হাদিস, এটা জয়ীফ হাদিস। তাহলে হাদিসের যে উলুমুল হাদিস অনুসারে একটা নির্দিষ্ট প্রবলেমের অনুকূলে যদি সহিহ হাদিস থাকে, তাহলে জয়ীফ হাদিসের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া এটা কোনো বিধান নাই। তো অতএব সে আমি বুঝলাম না যে কেন এই হাদিসটার আলোচনা বেশি প্রাধান্য পাইল, অথচ কেন ওই হাদিসটার কথা প্রাধান্য পাইল না। তো আমাদের সমাজের মানুষেরা অনেক সময় নিজের টেন্ডেন্সি অনুসারে হাদিসগুলো সংকলন করে বা সেইভাবে প্রচার করে। ইভেন আমি অনেক আলেমের মুখে শুধু লা দোয়া এটুকুই শুনছি, কেন হাদিস, আমি ভাবছি এটুকুই বোধহয় হাদিস, কিন্তু আমি যখন পড়ে দেখলাম তখন দেখলাম না, হাদিসটা এটুকু না,
হুম।
আগে পরে অনেক কিছু আছে।
হাদিসটার প্রথমে প্রথমে চারটা তালিকা আছে কুসংস্কারের জিনিসের, চারটা তালিকা, চারটা কুসংস্কারের তালিকা আছে। সেই তালিকার মধ্যে লা দোয়া একটা, যে রোগের সংক্রমণ নাই, পেঁচার মধ্যে অকল্যাণ নাই, সফর মাসের মধ্যে কোনো অকল্যাণ নাই, আর শুভ অশুভ বলতে কিছু নেই। এই যে তালিকা, একটা কুসংস্কারের তালিকা, তো এই তালিকার মধ্যে লা দোয়া একটা। আর রোগের সংক্রমণ নাই, এটা কুসংস্কার রিলেটেড একটা কথা, কিন্তু করোনা বলেন আর কুষ্ঠরোগ বলেন, এটা তো প্রাকৃতিক ঘটনা।
ওই হাদিসের শেষ অংশ যেটা বলছিলেন,
অথচ ওই হাদিসে মানে মানে মনে হচ্ছে যে নবীজি এই জন্যই শেষ অংশটুকু বলেছেন যে প্রথম অংশ শুনে যেন তোমরা না বুঝো যে আসলে সকল রোগী বোধহয় এরকম।
হুম,
হ্যাঁ, এটা যে আসলে কুসংস্কারের চেতনা থেকে। আগে মানুষ ওই জামানায় মানুষ রোগকে পার্সনিফাই করতো, ওই যে এলাকায় কলেরা আসছে, হ্যাঁ কলেরাকে পার্সনিফাই করতো যে কলেরা একটা পার্সন, সে দেখে
অমুকের কারণে আসছে।
ওই যে আমাদের উপমহাদেশে যেটা ছিল যে ওলা বাংলা।
দেখে লোকের মধ্যে ঢুকতো।
হুম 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 রোগও সেরকম একটা কিছু,
হ্যাঁ, তাহলে কলেরা যেমন যেমন ভূত, ভূত একটা পার্সন, সে একে ধরে ওকে ধরে তাকে ধরে, তাহলে কলেরা একটা পার্সন, রোগ একটা। তো সুতরাং এই যে কুসংস্কার অশুভ দেবতার মতো, তো এই জন্য নবীজি তো আমাদের কুসংস্কার থেকে মুক্ত হওয়ার জন্যই এই কথাগুলো বলছেন।
মানে অশুভ দেবতার মতো, হুম, ওই হাদিসের শেষ অংশটা,
কিন্তু কুষ্ঠরোগ যে কুসংস্কার নয়, এটা যে একটা প্রাকৃতিক বাস্তব সত্য, এই জন্য হাদিসের সাথে এটাও সতর্ক করে বলে দেওয়া হয়েছে, তবে কুষ্ঠরোগ থেকে দূরে থাকো যেভাবে বাঘ থেকে দূরে থাকে।
হুম।
হ্যাঁ অসাধারণ। এই অংশটা আমার বারবার শুনতে ইচ্ছা করে যে হাদিসকে,
তাহলে এর দ্বারা বোঝা গেল যে আসলে এই পূর্ণাঙ্গ হাদিসটা এবং যে কোনো নলেজের ক্ষেত্রে পূর্ণাঙ্গ জিনিস সামনে আনতে হয়, তা না হলে ধারণা আসে না।
হুম
তো সেদিনের আলোচনা শেষে আমরা বলছিলাম যে এই আলোচনাটাকে পূর্ণাঙ্গ রূপ দিতে হলে এর সাথে রিলেটেড কিছু কথা আমাদের আরো বলতে হবে।
হুম
সেই রিলেটেড কথাটা হলো এই যে হাদিসের মধ্যে আমরা রোগ এবং চিকিৎসা সংক্রান্ত যে কথাগুলো পাই, এই কথাগুলোর সাথে দিন মানে দিন ইসলাম, এই দিনের কি রিলেশন এবং চিকিৎসা বিজ্ঞানের কি রিলেশন, হ্যাঁ এটা আজকে আলোচনা।
এটা আজকের আলোচনার বিষয়।
তাহলে আমরা এমনকি হাদিসগুলোর স্ট্যাটাস, হ্যাঁ স্ট্যাটাস মানে উইথ রিলেশন টু দিন, with relation to medical science, এই আলোচনা।
হুম হুম জি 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 জি
এখন এই আলোচনাতে আপনারা এই আমি একটু রেফার করব, খুব ভালো আলোচনা হয়েছে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে।
হুম
আসলে লেখাপড়ার নেতৃত্ব তো তারাই দিচ্ছে।
হুম
হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের এক প্রফেসর, তার নাম আমার যতদূর মনে পড়তেছে প্রফেসর ওমর হাসান, এবং তার একটা আর্টিকেল আছে যে প্রফেটিক মেডিসিন।
হুম আচ্ছা, হুম
এবং ওনার ডেজিগনেশন লেখছে যে he is the professor of prophetic medicine.
হার্ভার্ডে।
হ্যাঁ, হার্ভার্ডের ইউনিভার্সিটির তিনি প্রফেসর। তো তার স্পেশালাইজেশন হচ্ছে যে Professor of prophetic medicine
prophetic medicine. তা হার্ভার্ডে তাহলে এরকম মানে ডিপার্টমেন্ট বা স্কুল বা চেয়ার কিছু একটা আছে?
আছে। এবং ওখানে তো ধরেন ইসলামিক স্টাডিজের শিক্ষা আমাদের দেশের চাইতেও বেশি আছে।
হুম হুম
আমাদের মাদ্রাসাতে যে পরিমাণ ইসলামিক স্টাডিজ আছে ওদের ইউনিভার্সিটি বেশি আছে।
হুম আচ্ছা।
আচ্ছা, তাহলে এবারে ওইখানে তিনি একটা কলাম এই আর্টিকেল লিখছেন যে status of the prophetic medicine, prophetic মেডিসিনের স্ট্যাটাসটা কি।
hmm হুম
তো ওই আর্টিকেলটা পড়তে পড়তে আমি করোনাকালে আমি যে উদ্বিগ্ন ছিলাম যে আমাদের এই মানে ধার্মিক লোকেরা যেভাবে এই করোনা রিলেটেড ধর্মীয় চিন্তাগুলো প্রকাশ করতেছে, হ্যাঁ, এক সময় দেখা যাবে যে বিজ্ঞান মনস্ক নিউ জেনারেশন এক সময় ধর্মের প্রতি আস্থা হারায় ফেলবে, যেগুলো কি বলতেছে।
হুম হুম হুম
তো সেজন্য আমি খুব টেনশন যুক্ত ছিলাম এবং টেনশনের কারণে আমি এগুলা পড়তে পড়তে দেখি যে ওই জিনিসটা পাইলাম। তো এখন আমরা আসি ডাইরেক্ট ওই আলোচনায় যে আসলে এই what is the status of this hadith in with relation to Deen and with relation to medical science.
hmm Science.
তো এই জিনিসগুলো বোঝার আলোচনাটা উপস্থাপন করার জন্য আমি এইভাবে করতে পারি যে প্রথমে কিছু হাদিসগুলো একটু উল্লেখ করি, রিলেটেড হাদিস যেগুলো আমরা বিবেচনায় নিব সেই কথাগুলো হাদিসগুলো একটু পড়ে যাই, তারপরে এই হাদিসগুলোর সাথে দ্বীনের কি সম্পর্ক, এই হাদিসগুলোর সাথে মেডিকেল সায়েন্সের কি সম্পর্ক।
হুম হুম জি হুম জি জি জি
তাহলে হাদিসগুলো যদি আমরা পড়ে যাই তাহলে যেমন ধরেন চিকিৎসা সংক্রান্ত সবচেয়ে ভালো হাদিস আছে যেমন ধরেন কালো জিরা, সকল রোগের ওষুধ, মৃত্যু ছাড়া সকল রোগের ওষুধ, এটা একটা।
হুম
তারপরে মধু, এটা বলছে যে এর ভিতরে নিরাময় আছে, মধু সম্বন্ধে কোরআনেও আছে।
হুম
এরপরে আছে হইলো আপনার এই যে শিঙ্গা লাগানো, চন্দন কাঠ, ফাল লাগানো, এগুলা কথা হাদিসে আছে, এগুলা দিয়ে চিকিৎসা করা হয়তো সে সময়।
হুম হুম হুম
হ্যাঁ, তো এগুলো মোটামুটি আপনার এই যেমন উটের দুধ, উটের পেশাব, বিভিন্ন সময় এগুলা মানুষের রোগ চিকিৎসার জন্য এই কয়েকটা জিনিসই খুঁজে খুঁজে পাওয়া যাচ্ছে, হ্যাঁ, এই হিসাবে।
হুম
তারপরে আজোয়া, আজোয়া খেজুরের কথা বলছে, এটা খালি নিরাময় হবে। তারপরে যেমন মাছির ডানা সম্বন্ধে বলছে, মাছির ডানা চুবাইয়া দাও, আর এক ডানায় ওষুধ আছে।
হুম হুম
হ্যাঁ, এই ধরনের মানে গুললে আপনি দশ বারোটা পনেরোটা না বিশটা এই পরিমাণ আপনি পাবেন যে মেডিকেল ওষুধ ইয়ে রিলেটেড।
হুম
তো এই হলো আপনার এই হাদিসগুলো মোটামুটি, এই রিলেটেড হাদিস।
হুম
আমি হাদিস পড়লেই টেক্সটগুলো পাওয়া যাবে, কিন্তু আমি শুধু টপিকটা উল্লেখ করে দিলাম।
এখন এই হাদিসগুলোর সাথে দ্বীনের কি সম্পর্ক?
হুম
হ্যাঁ, এগুলো কি মানে দ্বীনের ক্যারেক্টারিস্টিক এলিমেন্ট নাকি?
হুম হুম
তাহলে আমরা তাহলে সেটা বোঝার জন্য আগে আমরা একটু বুঝে আসি যে দ্বীনটা কেমন।
হুম
কোরআন হাদিসের যে জিনিসটাকে দ্বীনের ক্যারেক্টারিস্টিক এলিমেন্ট হিসেবে বলা হচ্ছে, সেই জিনিসগুলো হবে এমন যে যেগুলো একদম কিয়ামত পর্যন্ত যেগুলো জারি থাকবে, যার মধ্যে কোনো কাটছাট হবে না।
হুম
এবং দ্বীনের ক্ষেত্রে এটাও বলা হয়েছে যে সকল নবীর দ্বীন এক অভিন্ন।
হুম
তাহলে শুরু থেকে মুহাম্মদ পর্যন্ত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে শেষ পর্যন্ত, কিয়ামত পর্যন্ত এগুলো হচ্ছে সত্য কথা, এগুলো অনুরূপভাবে থাকবে। এটা এই কথাগুলোর কন্টেন্ট এবং ল্যাঙ্গুয়েজ সহকারে এটা জারি থাকবে, এর মধ্যে কোনো পরিবর্তন হবে না।
হুম
এর সে ব্যত্যয় ঘটলে সেটা দিন থেকে বিচ্যুতি হওয়ার মতো গুনাহগার হতে হবে, হ্যাঁ, গুনাহগার হতে হবে।
হুম
এবং এগুলো আমল করলেও অনেক সব সব এবং ইমান বৃদ্ধি পাবে বা ইমানের অংশ এখান থেকে দূরে সরে আসলে কখনো কখনো কুফুরি কুফুরি হবে, কখনো কখনো ইমানের ঘাটতি হবে, ইমান প্রশ্নবোধক হয়ে যাবে।
ইমানের ঘাটতি হবে।
তাহলে এই যে হাদিসগুলো আমরা পড়লাম, মধু সম্বন্ধে, কালোজিরা সম্বন্ধে, হ্যাঁ, ফাল লাগানো সম্বন্ধে, এটা সেটা সম্বন্ধে যা কিছু পড়লাম, প্রথমত এই হাদিসগুলোর ল্যাঙ্গুয়েজটা কিন্তু ইম্পারেটিভ ল্যাঙ্গুয়েজ না, এগুলা হলো একটা ডেসক্রিপটিভ ল্যাঙ্গুয়েজ, যে মধুর মধ্যে নিরাময় আছে, কালোজিরা সব রোগের ওষুধ, হ্যাঁ, এই টাইপের কথা।
হুম হুম
তাহলে এবারে এটা তো ইম্পারেটিভ না যে তোমাকে প্রতিদিন কালোজিরা খেতে হবে, কারণ তুমি যদি সুস্থ থাকতে চাও তাহলে কালোজিরা খেতেই হবে, তুমি যদি সুস্থ থাকতে চাও তোমাকে মধু খেতেই হবে। তো এখন এইভাবে কিন্তু ইম্পারেটিভলি কথাগুলো বলেন নাই। তাহলে প্রথম কথা হলো এগুলো কোরআনে নাই, কোরআনের মধুর কথা পাওয়া যায়, আর হাদিসে বা কোরআনে যেখানে থাকুক এটি ইম্পারেটিভ সেন্টেন্সে বলা হয়নি।
হুম
সুতরাং আমি যদি ধরেন গত ছয় মাস আমি একবারও মধু খাইনি, আজকের দিনে পাঁচ ওয়াক্তের মধ্যে যদি এক ওয়াক্ত নামাজ আমার ছুটে যায় তাহলে কবিরা গুনাহ নিঃসন্দেহে, কিন্তু গত ছয় মাসের মধ্যে মধু আমি একবারও খাইনি। হাদিসে তো বলছে মধু, কোরআনে আছে মধু, কিন্তু আমি তো খাইনি ছয় মাসের মধ্যে, তাহলে কি আমি ছয় মাসের মধ্যে গুনাহ খাতা করছি কিনা? নিশ্চয়ই আমাদের যে ইসলামিক নলেজ, আমাদের ফেকার নলেজ আমাদের বলতেছে যে না, আমি মধু খাই নাই বলে আমার গুনাহ হয় নাই। আমি আমার এর মধ্যে অনেক অসুখ হয়েছে, আমার ডায়াবেটিস হয়েছে, আমার এটা হয়েছে সেটা হয়েছে। এখন কেউ তো বলে না এই আপনার অসুখ হয়েছে আপনার নবীর দেওয়া ই ছাড়া, নবীর দেওয়া ওষুধ ছাড়া আপনি যা ভ্যাকসিন করতেন ওষুধ কিনে নিয়ে আসলেন, এই অভিযোগ কিন্তু কেউ বলে নাই।
প্রেসক্রিপশন।
ইভেন খোদ আপনি আমরা এই যে আসলে এই মরহুম আল্লামা শফি, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক, আল্লাহ।
শফি সাহেব তো আমরা প্রায় দেখছি যে তিনি আইসিইউতে ভর্তি হইতেন, তাই না? এই সমস্ত আইসিইউ, এই সমস্ত মডার্ন ওষুধ কথা তো কোরআন হাদিসে নেই। এখন উনি যদি, আমরা যদি দেখতাম যে না, এই আল্লামা শফি তিনি এই যত রোগই হোক তিনি ঘুরে ফিরে মধু আর কালো জিরার মধ্যে উনি অন্য কোনো ওষুধ টাচ করে নাই, তাহলে ওনার আমল দ্বারা হয়তো আমরা একটু বোঝার চেষ্টা করতাম যে কারণ ও এটাই তাহলে দিনের অংশ।
কালো জিরা।
তাহলে যেহেতু মধু না খাইলে আমার গুনাহ হইতেছে না, আবার খাইলেও এটার জন্য আমার আমল বৃদ্ধি বৃদ্ধি বা ঘাটতি হইতেছে না, তাহলে এই জিনিসগুলো হইতেছে একটা, আচ্ছা এই জিনিসগুলা তাহলে দিনের অংশ বলা যায় কিনা?
হুম হুম
তাহলে আমি এখান থেকে বলবো যে এই জিনিসগুলো আসলে দিনের অংশ না। আমাদের দিনের যে ক্যারেক্টারিস্টিক এলিমেন্ট, ডক্ট্রিন, এই কথাগুলো দিনের ক্যারেক্টারিস্টিক নয়। এবং তা যে নয় তার একটা প্রকৃষ্ট ঘটনা নবীজি খেজুর চাষ রিলেটেড যে কথাগুলো বলছেন এটা সবাই জানে, তবু আজকের বক্তৃতার ক্ষেত্রে আবার একটু বলি। সেটা হলো যে নবীজি মদিনা যাওয়ার পরে দেখলেন যে খেজুর চাষিরা একটা নির্দিষ্ট পদ্ধতিতে খেজুরের চাষ করতেছে বা গাছ নিড়ে নিয়ে দিচ্ছে, এরকম পরাগায়ন করতেছে পরাগায়ন করতেছে।
পরগায়ন করছে।
তো নবীজি বললেন যে এগুলো করে কি লাভ, তোমরা কি করতেছো? বলে আমরা এটা করতেছি। বলে এগুলো করে কি লাভ? তো লোকেরা তখন নবীজি বলছে কি লাভ, তাহলে বাদ দাও। তো বাদ দিছে। তো বাদ দেওয়ার পরে তারপরে মনে হয় এই আবার এই খেজুরের চাষ এখন দুই তিন মাস পর যখনই ফসল আসার সময় হোক দেখা ফসল আসে নাই। তো নবীজি জিজ্ঞেস করলো যে হুজুর তাহলে এটা এরকম হলো কেন? আপনি তো বললেন কি লাভ, আমরা করি নাই, এখন তো দেখছি ফসল হচ্ছে না। তখন নবীজি যে কথাটা বললেন এর দ্বারা আরো ক্লিয়ার হয়ে যাচ্ছে যে কোনটা দিনের অংশ। তখন তিনি বলছিলেন যে আমি তোমাদেরকে দিন সম্বন্ধে যে কথাটা বলবো সেইটা তোমরা অক্ষর অক্ষরে মেনে চলবে, কিন্তু যেটা আমি এই যে তোমাদের কৃষি বা এই যে এগুলো জিনিস, এগুলো তো আমার সাথে তোমরাই ভালো জানো, কারণ তোমরা চাষি, আমি তো চাষি না, সুতরাং তোমাদের অভিজ্ঞতা অনুসারেই তোমরা করবে। আমি যে জিনিসটা দিন সম্বন্ধে বলবো সেটাই হচ্ছে আমার ওহিদ থেকে আসে এবং সেটা তোমাদের মেনে চলতে হবে। তাহলে এই কথার দ্বারা কিন্তু
একইভাবে নবীজি তো ডাক্তার না বা চিকিৎসা বিজ্ঞানী না,
না ওই ওই আলোচনায় আসতেছি যে হ্যাঁ তাহলে কথাটা বলেই ফেলাই, নবীজি যদি এই এই চিকিৎসা সংক্রান্ত এটা যদি দিনের লক্ষ্য হইত, হ্যাঁ তাহলে দিন তো কিয়ামত পর্যন্ত সর্বোত্তম যেটা সেটাই দিনের মধ্যে পাওয়া যাবে, তাই না? তাহলে নবীজি যদি ডাক্তার হতেন তাহলে এবারে বিশ্বের মধ্যে তিনি শ্রেষ্ঠ ডাক্তার হতেন, এবং কিয়ামত পর্যন্ত কি কি রোগ হতে পারে সেগুলো তালিকা তিনি বলে যেতেন, এবং কোন কোন রোগের কি কি ওষুধ হতে পারে সেটা তিনি বলে যেতেন। সে সমস্ত রোগের ওষুধের প্রোডাকশন কিভাবে হবে সবই বলে বলে দিয়ে যেতেন, কারণ তিনি শ্রেষ্ঠ ডাক্তার। কিন্তু আসলে তো তিনি সেটা সেটা তিনি করেন নাই।
সেটা না।
আচ্ছা, আবার এই যে এক ব্যক্তি ওই মানুষের কাছে এসে চিকিৎসা সংক্রান্ত কথা বলছে, কথা বলার পরে ওই যারা মেনে চলছে তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। এই কথা নবীজি যখন জানছে তখন বলছে যে চিকিৎসা বিদ্যা সম্বন্ধে যার জ্ঞান নাই সে যদি এইভাবে কথা বলে আর মানুষের ক্ষতি হয় তাহলে এই জন্য সে দায়ী থাকবে। তাহলে এইখানে তার বক্তৃতার মধ্যে এই কথাটা হাদিসে আছে, এটা আছে ইবনে মাজা, ইবনে মাজার মধ্যে এই হাদিসটা আছে যে চিকিৎসা বিদ্যা, হাদিস নাম্বার হচ্ছে তিন হাজার চারশো ছেষট্টি।
হাদিস নম্বর কত?
এটা হচ্ছে আমাদের এই অ্যাপের সিরিয়াল, হ্যাঁ আল
আল হাদিসের
আল হাদিসের।
হাদিসের ওই সিরিয়ালের সাথে ওরা ইসলামিক ফাউন্ডেশনের সিরিয়ালটা নিচে লিখে দিচ্ছে তার এটাই।
জি। হুম
তাহলে চিকিৎসা বিদ্যা না জেনে যদি কেউ কথা বলে তাহলে ওই লোকের ক্ষতির জন্য সে দায়ী হবে, এটাই হাদিস আছে।
হুম
তাহলে বোঝা গেল চিকিৎসা বিদ্যা বলে আর একটা বিদ্যা আছে যেটা নবীজি বলছেন যে যারা না জেনে কথা বলবে, হ্যাঁ
এক্সপার্টিস নাই,
হুম
তাহলে ওইটা জানার জন্য একটা আলাদা ডিসিপ্লিন আছে, আর জানতে হবে। তাহলে আমি এই আলোচনা থেকে বলতে চাই যে এটা যদি দিনের অংশ হইতো তাহলে এর কন্টেন্ট এবং এর ল্যাঙ্গুয়েজ সহকারে কিয়ামত পর্যন্ত জারি থাকতো। এটা আমল করার ভিতরে সওয়াব আছে, আমল না করার ভিতরে কবির গুনাহ হতো। আমরা মধু খাচ্ছি না, আমরা কালো জিরা খাচ্ছি না, আমাদের অনেক গুনাহ হতো, কিন্তু কালো জিরা না খাওয়ার কারণে আজ পর্যন্ত কেউ আমাদের গুনার কথা বলে নাই। আমাদের, আমি ওলামাদের রেসপন্স এই মানে রেফারেন্স দিচ্ছি, আমাদের ইমাম এবং ফকি কেউ বলে নাই যে আমি আমার অসুখ হয়েছে আমি কেন কালো জিরা বাদ দিয়া আমি মেটফরমিন খেতে গেলাম।
হুম হুম হুম
তো অতএব আমার মনে হয় যে এই জিনিসগুলো দিনের অংশ নয়।
হুম
আর দিনের অংশ হইতে হলে আল্লাহর নবীর দিন হচ্ছে সর্বোৎকৃষ্ট দিন।
হুম
হুম
তাহলে চিকিৎসা বিদ্যার কথাগুলো যদি দিনের অংশ হতো তাহলে এটা হতো কি একেবারে সর্বোত্তম সলিউশন, চিকিৎসা বিজ্ঞানের প্রবলেমের সর্বোত্তম সলিউশন হতো,
হুম
আনঅল্টারেবল।
হ্যাঁ আনঅল্টারেবল। আচ্ছা, তারপরে যেমন ধরেন এই যে আমার ডায়াবেটিস হয়েছে, আমি যদি এখন মধু খাই তো আমার ডায়াবেটিস বেড়ে যাবে, কিন্তু মধু তো নিরাময়, কারণ আমি যদি মধু খেতেই থাকি, তাই না, এটা হয়ে যাবে।
হুম হুম
তারপরে এমন অনেক রোগ আছে যে রোগগুলো ওই সময় মানুষ আলোচনার ভিতরে আসে নাই, কিন্তু দিন তো হবে পূর্ণাঙ্গ, তাই না?
হুম হুম
আচ্ছা, তারপরে মনে করেন যে বলা হয়েছে যে অমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালু মিনহা, আল্লাহর এই দিন বাদ দিয়ে অন্য কোনো দিন যদি কেউ তালাশ করে তাহলে আল্লাহ এটা কবুল করবে না। তাহলে এই মেডিসিনগুলো যদি আল্লাহর দিনের অংশ হইতো তাহলে এই মেডিসিন বাদ দিয়ে অন্য মেডিসিন কবুল নিলে আল্লাহ এটা দিন থেকে খারিজ হয়ে যাবে এবং বলবে যে এটা আল্লাহর দরবারে তোমরা ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হয়ে যাবে।
দিন থেকে খারিজ হয়ে যেত।
কিন্তু আমরা এই সমস্ত মেডিসিন বাদ দিয়ে তো অন্য মেডিসিন গ্রহণ করছি, তাই না? তো এজন্য এজন্য এখানে ওই আরেকটা হাদিস আছে, এখানে আমি আপনাদের বলি, এই হাদিসটাতে বলা হচ্ছে যে নবীজি নবীজি এটা কোন হাদিসের ভিতরে আছে, নবীজি আচ্ছা আমি তো দাগ দিছি, আচ্ছা আচ্ছা এটা হলো তিরমিজি শরীফের হাদিস। তিরমিজি শরীফের হাদিস। এই হাদিসে বলা হয়েছে যে নবীজি বলতেছেন যে দুগ্ধ দানকারী মহিলা যার পেটের ভিতরে আবার সন্তান জন্ম নিছে, হ্যাঁ হ্যাঁ, একে এক বাচ্চা দুধ খায় আর এক বাচ্চা পেটে আছে।
গর্ভসঞ্চার হয়েছে,
তো নবীজি বলতেছে যে আমি নিষেধ করে দিয়েছিলাম বা নিষেধ করে দিতে চাই যে এই মতো অবস্থায় যেন স্ত্রীর সাথে মেলামেশা না করো, তাহলে বাচ্চার ক্ষতি হবে।
হুম হুম
কিন্তু আমি যখন জানলাম যে এই প্র্যাকটিস পারস্যর লোকেরা করে কিন্তু বাচ্চাদের ক্ষতি হয় না, কাজে আমি এটা নিষেধ করলাম না।
বাচ্চার খুব হুম তোমরা করতে পারো।
হুম।
তাহলে দেখেন নবীর এই নবীর এই কথাটা তারা বোঝা যাচ্ছে
তার মানে
হুম
যে এটা ওহির দ্বারা যদি আসতো তাহলে পরে পারস্যর প্র্যাকটিসকে উনি রেফারেন্স হিসেবে কেন দেব?
হুম হুম
ওখানে থেকে তিনি experimental observation report observational report পাওয়া গেল যে না ওখানে সমস্যা হচ্ছে না,
practically জিনিসটা নিছেন,
হুম
হুম
তাহলে এখানেও যদি এরকম হয় তাহলে এখানেও সমস্যা হবে না। এই জন্য বলছে আমি নিষেধ করতে চেয়েছিলাম, কিন্তু যেহেতু শুনলাম যে ওরা এরকম করে কিন্তু বাচ্চার অসুবিধা হয় না, কাজে আমি নিষেধ করলাম না।
হুম হুম হুম
তাহলে এই হাদিসের দ্বারা কি বোঝা গেল? এগুলো যদি দিনের অংশই হতো তাহলে পারস্যর লোকদের অবজারভেশনের ভিত্তিতে তিনি চেঞ্জ করবেন কেন?
হুম হুম
অথচ তিনি এটা বলতেই তো চেয়েছিলেন, তাই না?
হুম হুম
তা আমার যদ্দূর মনে পড়ে, আমি আসলে এই জিনিসটার উপর পূর্ণাঙ্গ আলোচনা হইতো যদি আমি নিজে হ্যাঁ ফেকা এবং ইসলামিক জুরিসপ্রুডেন্স সম্বন্ধে আরো কিছু জানতাম,
হুম
হুম
হ্যাঁ তাহলে পরে এই আলোচনাটা পূর্ণাঙ্গ হইতো। তো সুতরাং এই আলোচনার ওই লেভেলের মানুষ যদি আলোচনা করে তা আরো ভালো হইতো। তো আমরা আপাতত আমাদের নিজস্ব ইন্টারেস্টের কথাটা এই পর্যন্ত বললাম। তাহলে এতটুকুর দ্বারা আমি বলতে চাই যে এই জিনিসগুলো আসলে আমাদের দিনের কোনো ক্যারেক্টারিস্টিক এলিমেন্ট নয়।
হুম
তাহলে এগুলো কি?
হুম
তাহলে এগুলো কি? আমি যেটা আমি এটা মানে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ নিশ্চয়ই যারা বিশেষজ্ঞ লোকেরা আছে কোরআন হাদিসের উপর, তারা এই সম্বন্ধে আমার ভুল হলে সাপ্লিমেন্টারি কথাবার্তা তারা বলবেন। সেটা হলো যে প্রত্যেক যুগেই দেখা যায় যে এটাকে বলা হয় ট্র্যাডিশনাল মেডিসিন, মানে মানুষ ট্র্যাডিশনালি কিছু ওষুধ সবাই জানে, ডাক্তারের অভাব নাই।
লোকায়ত জ্ঞানের ভিত্তিতে। হুম হুম
হুম
যেখানে যাবেন, এই যে আমি জীবনে প্রথমে জানলাম দুবরা গাছ চাপাইয়া কেটে গেলে এখানে দিলে নাকি ভালো হয়ে যায়, এবং
হুম
রক্ত রক্তটা বন্ধ হয়।
হয়ও হয়ও।
হুম হুম
তারপরে এরকম আমার দাদিরাও বহু মেডিসিনের কথা বলে, চাষিরাও বহু মেডিসিনের কথা বলে, এগুলো ট্র্যাডিশনাল মেডিসিন শুনে শুনে এখান থেকে আসে।
হুম
তো এই ট্র্যাডিশনাল মেডিসিন মানে এই চলে আসতেছে প্রচলিত।
মানুষের অভিজ্ঞতার ভিত্তিতে।
হ্যাঁ, আপনি চিন্তা করে দেখেন, আপনার ব্যথা হলে নবীজির সময় সিঙ্গা লাগায় ব্যথাই করতো, এখন ব্যথা হলে আমরা প্যারাসিটামল খাই।
হুম হুম
তাহলে আমরা যে ওটা ত্যাগ করে আর একটা ধরছি, আমরা গুনাহগার তো হয়েছি, এ কথা তো কেউ বলে নেই, দ্বীনের তো খেলাফ কেউ করিনি।
আমরা দ্বীনের সাথে খেলাপ করি। করছে কিনা, দ্বীনের খেলাফ করছে কিনা।
হ্যাঁ, তাহলে এই সমস্ত কথার দ্বারা বোঝা যাচ্ছে যে আসলে আমরা এটা হচ্ছে একটা ওনার জীবন, উনিও তো একটা যুগে জীবনযাপন করছেন,
হুম।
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 ওনার জীবনযাপনের সময় যে প্রবলেমগুলো আসছে ওই সময়কার নলেজ দিয়ে প্রবলেমগুলো সলভ করার চেষ্টা করছেন।
হুম।
এটা দিনের বাইরে, সেটা ওই আপনার এই রোগ জাতীয় হোক, চিকিৎসা জাতীয় হোক,
হুম।
বা বা চাষ সংক্রান্ত হোক,
এগুলো এগুলোর মধ্যে। হ্যাঁ, এবং এই যে যেমন ধরেন যায়, এই যে ওই যে ওনার এই যে বিয়ে হলো যে জায়েদের সাথে জয়নাবের,
হ্যাঁ। হুম।
জয়নব বিন হুম জয়নব বিনতে জাহাজ।
তো যখন বিয়ের প্রস্তাব দিল যে জায়েদের সাথে তোমার বিয়ে হবে, তো কি তো দাস হলো সম্ভ্রান্ত বংশের মেয়ে, তখন উনি বললেন যে আচ্ছা আপনি কি নবী হিসেবে বলতেছেন নাকি এটা আপনার ব্যক্তিগত পরামর্শ, তাই না?
হুম। হুম।
তাহলে বোঝা গেল উনি নিজেও তো একজন ব্যক্তি, তাহলে তারও ঘর সংসার আছে,
হুম। হুম।
হুম।
আত্মীয় স্বজন আছে, পরামর্শ দেয় এটা করো ওটা করো।
হুম।
জায়েদকে বলছে না তুমি তালাক দিও না, তারপরে তালাক দিয়ে ফেলেছে। তাহলে জায়েদ কি নবীর অমান্য করছে?
হুম।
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 করে না। এটা পারস্পরিক। আমি বললাম যে
হুম।
হুম।
তুমি আজকে চিটাগং যাও না, বিকেলবেলা শুনলাম যে হয়ে গেছে চিটাগং।
হুম।
তো এটা অবাধ্যতা না, এটা আমি একটা সাজেশন দিয়েছিলাম তার কাছে,
হুম। হুম।
গ্রহণযোগ্য মনে হয়।
অন্য অন্য কারণে সে আবার চলে গেছে।
না, আপনি ওই যে বলছিলেন যে ইম্পারেটিভ না।
ইম্পারেটিভ।
এই জিনিসগুলো ইম্পারেটিভ না, আমাদের একটু বুঝতে হবে যে ইভেন ইম্পারেটিভ সেন্টেন্সগুলো সবই যে অর্ডার তাও না, এটা কতগুলো সাজেশান, কতগুলো ইম্পারেটিভ, কতগুলো দৃষ্টি আকর্ষণী।
হুম।
হুম।
হ্যাঁ
মানে মাত্রাগত তারতম্য আছে।
হ্যাঁ, যেমন বাচ্চা দুপুরবেলা কয়ে যে আব্বু বেরো গেলাম খেলতে, আমি বললাম যায় না যায় না, তারপর সে বেরো চলে গেল। তো এর মানে কি ফিরে আসার পর তো আমি তাকে মারধর করি নাই।
হুম।
হুম।
এটা নিয়ে স্যারের একটা লেখা আছে, ইসলামী শরিয়ার নির্দেশ ও নির্দেশনার পার্থক্য।
হ্যাঁ, নির্দেশ এবং এজন্য আমরা এই যে ইয়েতে পাই, একটা হলো ইম্পারে একটা হলো ইম্পারেটিভস, একটা হচ্ছে ডাইরেক্টিভস।
নির্দেশনা, ইনজাংশন এবং ডিরেক্টিভস। হুম।
হুম।
ডাইরেক্টিভস হচ্ছে এমন একটা জিনিস যে আমি বললাম মনে হয় এটা কি ভালো হবে, দেখেন কি হয়, এবার এরকম টাইপের।
হুম।
আচ্ছা, তাহলে পরে এটা গেল দিনের সাথে যে আলোচনাটা, এই কথাগুলো আমরা যেটা বুঝতে পারলাম এটা দিনের ক্যারেক্টারিস্টিক এলিমেন্ট
হুম। অংশ নয়। নয়।
হুম।
নয়, এবং দিনের ক্যারেক্টারিস্টিক এলিমেন্ট যেগুলো সেগুলোই ওহী দ্বারা গাইডেড,
হুম।
হুম।
সেগুলোই চিরন্তন সত্য, সেগুলোই ইটারনাল।
হুম।
আর যেগুলা জীবনযাপন করতে যাইয়া আমি মানুষ হিসেবে যে কথাগুলো এসে যায় সেই সেই সমাজের সাথে ইন্টারাক্ট করতে যাইয়া, হ্যাঁ, সেটা সেটা দিনের অংশ হিসেবে গণ্য করা যায় না।
হুম। হুম।
অতএব মেডিসিন সম্বন্ধে যে হাদিসগুলো আসছে এগুলা আমাদের মতোই। হ্যাঁ, তবে এখানে আমি একটা জিনিস আমি মনে করি যে যেমন নবীজি কোরআনে মধুর কথা বলছে, এর ভিতরে নিরাময় আছে, কিন্তু এর মানে এই না যে শুধু মধুর ভিতরে নিরাময় আছে, তাই না?
হুম।
আরো বহু জিনিসের নিরাময় আছে। কালো জিরার মধ্যে নিরাময় আছে, এর মানে এই না যে শুধু কালো জিরার মধ্যে নিরাময় আছে, আরো বহু কিছুর মধ্যে নিরাময় আছে।
হুম। এটা ডেফিনেটলি স্টিল এটা একটা উপকারী ব্যাপার।
হ্যাঁ, আচ্ছা, এখন আমরা যদি আমরা এখন আসি যে এটার সাথে চিকিৎসা বিজ্ঞানের কি সম্পর্ক।
হুম। হুম।
আচ্ছা।
চিকিৎসা বিজ্ঞানের সম্পর্কটা আমরা আলোচনা করব এই প্রেক্ষিতে যে আমরা কি যেহেতু নবীর দেওয়া নির্দেশ, নবীর দেওয়া কথা, তাহলে কি আমরা এই কথাগুলোর বাইরে চিকিৎসা বিদ্যার আরো কোনো তথ্য অনুসন্ধান করা কি আমাদের জন্য জায়েজ হবে নাকি না জায়েজ হবে?